ময়না কলেজে ষষ্ঠ সেমিস্টারের বিদায় সংবর্ধনা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ময়না কলেজে ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল আয়োজনে ময়না কলেজ ছাত্র সংসদ সহযোগিতায় ময়না কলেজ কর্তৃপক্ষ বিদায় কথাটা দুঃখের বিদায় কথাটা বেদনার তবে বিদায়ের মধ্য দিয়ে নতুনের শুভ সূচনা হয় বিগত কয়েক বছর আগে ময়না কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী নবীন হিসাবে নবীন সংবর্ধনা গ্রহণ করেছিল সেই সমস্ত ছাত্রছাত্রীদের অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আজ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান স্মৃতির পাতায় একাধিক অভিজ্ঞতা ও মধুর স্মৃতি সঞ্চয় করে ছাত্রছাত্রীরা আজ বিদায় নিল কলেজ কর্তৃপক্ষ কলেজের বর্তমান ছাত্রছাত্রীরা আজকের দিনটি স্মরণীয় করে রাখার জন্য ছাত্রছাত্রীদের হাতে গোলাপ কলম কভার ফাইল তুলে দিয়ে শুভেচ্ছা জানান বিদায়ের দিনে ছাত্রছাত্রীদের মন কষ্টে ভারাক্রান্ত তবে এই বিদায় আনুষ্ঠানিকভাবে বিদায় হলেও অন্তর থেকে বিদায় নয় তাই কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার পান্ডা মহাশয় প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে কলেজের সুসম্পর্কের কথা উল্লেখ ও উপদেশ দিয়েছেন শোনাব আপনাদের সমস্ত বড় বড় আমাদের ছাত্র

বাবা এগুলো সার্ভিস ডিপার্টমেন্টে স্যার অনুজিৎ বা অনুজিৎ স্যার এখন এসে পৌঁছায়নি তো ওনার জন্য খুব খারাপ লাগছে ও আমার পাঁচ সাবজেক্ট ছিল বোটানি জুওলজি সুদীপ্তা ম্যাডাম অলিজি ম্যাডাম রাজস্বরী স্যার এনাদের সঙ্গে আমি কিছু টাইম কাটিয়েছি তো ওনাদের ছেড়ে যেতেও মন খারাপ লাগছে ও তৃণমূল ছাত্র পরিষদের দিনাদা অধিদা শুভদা এদের সাথে অনেক টাইম কাটিয়েছি অনেক মজা করেছি তো আজ এই খেয়াল

ভালো <laughs> এবং আসলে এ ব্যাপারটা হচ্ছে আমরা শিক্ষকেরা মনে করি যে যে ছাত্ররা ছাত্রছাত্রীরা আমাদের কলেজে তিন বছর ধরে পড়াশোনা করলো তাদের সঙ্গে একটা তো রিলেশান আমাদের গড়ে ওঠে সেই পিতা পুত্র হোক কন্যা পিতা হোক একটা গড়ে ওঠে সম্পর্ক এখন সেই সম্পর্ক যখন গড়েই ওঠে তখন তাদের যাবার সময় তাদেরকে একটা বিদায় জানানোটা আমার মনে হয়েছে ইনস্টিটিউশনের কর্তব্য সর্বোপরি ছাত্র সংসদের পক্ষ থেকে আমার কাছে ও প্রস্তাব এসেছিল গত বছর আমি এটাকে আমার মতো করে আমি শুরু করেছিলাম জাস্ট কিছুজনের সঙ্গে আলোচনা করে জাস্ট শুরু করেছিলাম তাড়াতাড়িতে এবছর সেটাকে একটু আমরা অন্যরকমভাবে একটু অনুষ্ঠানের মতো করে তাদেরকে একটা বিদায় জানানোর পরিকল্পনা করেছি যাতে তারা তাদের অভিজ্ঞতাও শেয়ার করতে পারে আমাদের সঙ্গে যে তিন বছর কলেজ থেকে তারা কী পেলো কী তাদের অভিজ্ঞতা সেটা যেমন শেয়ার করতে পারে তেমনি যে সমস্ত টিচাররা থাকবেন ওখানে বিভাগের টিচারদেরকেও আমি থাকতে বলেছি সে সমস্ত টিচাররাও তাদের কাছ থেকে কি পেয়েছেন সেটাও তারা সেখানে ব্যক্ত করবেন এর মধ্যে দিয়ে একটা জিনিস তৈরি হবে ভবিষ্যতে এরা বেরিয়ে গেলেও কলেজ থেকে এদের সঙ্গে আমাদের একটা রিলেশান তৈরি হবে এটা আমি মনে করেছি যে কারণে গত বছরও যারা সিক্স সেম পাশ করে গেছে তাদের দেওয়ার পরে ফেয়ারওয়েল দেওয়ার পরে তাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা আছে এখনও আমরাও আছি তারাও আছে বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষা বিভিন্ন কাজ যেখানে যেখানে আমরা খবর পাই সেগুলো ওই গ্রুপে আমরা পোস্ট করি সেই মতো করে ওরা যেখানে যেখানে পড়ছে কোনো কেউ হতে চাকরি পেয়েছে তারাও সেই গ্রুপে সেটা পোস্ট করে এইভাবে একটা রিলেশন অন্তত কিছুদিন থাকুক এটা আমরা চেয়েছি ছাত্র সংসদও চেয়েছে আমরাও চেয়েছি শিক্ষকেরা যে কারণে আজকে তাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আজকে আমি খুব বেশি না কিছু বললেও এইটুকু উপদেশ তাদের দেব যে নিজেদেরকে স্ট্যান্ড করার জন্য সৎ পথে যেটুকু করার দরকার তোমরা কিন্তু সেটুকু করবে এবং পড়াশোনা থেকে বিচ্ছুত হয়েও না কারণ পড়াশোনা চালিয়ে রাখলে সেটা মেবি জেনারেল লাইনে হতে পারে অথবা প্রফেশনাল লাইন হতে পারে যে কোনো লাইন হতে পারে চাকরির উপযোগী বা একটা কিছু রোজগার করে নিজের বাঁচার উপযোগী একটা কিছু তাদের যেন তারা করে এটুকু তাদের আমি বলব ডক্টর দিলীপ কুমার পণ্ডা অধ্যক্ষ ময়না কলেজ